Hi guys, welcome to back to my Jayanta YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো বড়দের জানাই প্রণাম, ছোট ভাই বন্ধুদের প্রেম প্রীতি ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ব্লগ শুরু করছি। তো এখন ঘড়ির কাঁটায় ঠিক চারটে বাজে। তো চারটের সময় তোমাদের এই ব্লগটা শুরু করলাম। তো ফাইনালি ফাইনালি কদিন ধরে তোমরা অলরেডি দাদা কি হলো, তো জয় রানী কি কমেন্ট তোমরা দেখিয়েছো দাদাকে না কি করেছো, বাট তোমরা অনেক দিন ধরে প্রশ্ন করছো আমাকে যে আমি দাদাকে দেখিয়েছি কিনা। তো যেহেতু তোমাদের প্রশ্নের উত্তর দিতে এতদিন দেরি হলো, কারণ দাদা এটাই ছিল না, বাট কলকাতার বাইরে ছিল, সেই জন্য প্রশ্ন উত্তর দিতে পারেনি। তো এত এত কমেন্ট করেছো, সত্যি আমার বুক তো ভরে গেছে গেছে অলরেডি। দাদাও একটু খুব মানে দাদাও খুশি হয়েছে তোমাদের মানে ভালোবাসা দেখে, বাট দাদাকে আমার কোনো ভিডিও দেখাতে হয়নি বা কমেন্ট দেখাতে হয়নি। তোমাদের ভালোবাসায় দাদার ফোনে পর্যন্ত পৌঁছে গেছে ভিডিওটা আর কমেন্টগুলো। তো দাদা অলরেডি কমেন্ট দেখে নিয়েছে। তো তোমরা যেটা শুনতে চাও, জয় আর রানী পরে প্রজেক্টে দেখতে পাবে কিনা নতুন সিরিয়ালের নতুন রূপে, সেই জন্য অধীর আগ্রহে বসে আছো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অ্যান্সার পাবে। আর তোমরা সবাই কেমন আছো কমেন্টে লিখে দাও। আর এই ভিডিওটা কে কোথায় দেখছো অন্তত জায়গাটা লিখে দিও, কারণ দাদার প্রজেক্টটা কত দূর পর্যন্ত তোমরা লোকেরা দেখে, মানে এই সিরিয়ালটা কোন জায়গাতে জায়গাতে দেখে সেটা একটু জানতে চাই। বাট সেই জন্য একটু জায়গার নামটাও লিখে দিও, আর কে কোথায়তে দেখো, ঠিক আছে। তো পরের সিরিয়ালে তোমরা নিশ্চয়ই দেখা পাবে, কিন্তু এই নামে নয়, বাট অন্য কিছু নামে দেখা পাবে। তো এই শোনার জন্য অনেক অপেক্ষা করেছিলে, তো ফাইনালি ফাইনালি দাদা দেখে নিয়েছে, আর দাদা অনেকটা খুশি হয়েছে তোমাদের কমেন্ট দেখে। যাই হোক, নিশ্চয়ই দেখা পাবে, হ্যাঁ একশো পার্সেন্ট দেখা পাবে।
দেখা হয়েছে।
হ্যাঁ,
গুলিদের সাথে কার্তিক ইয়ে।
তোদের খুঁজতে তো এলাম।
কোথায় যাবেন?
সস আছে?
হ্যাঁ, আমাকে বললো নার্সিং এর ক্যারেক্টার।
খাওয়া গেছে?
হ্যাঁ, হজম হয়ে গেল, খাওয়া হয়েছে আমার।
আর একবার খেয়ে নাও, এখন তো খাবার আছে। তো বন্ধুরা আর কিছুদিন বাদে তোমরা জানো তোমাদের রানী সিরিয়ালটা শেষ হতে চলেছে। তো এই তোমাদের রানী ছাড়া আর দুটো প্রজেক্ট চলে, যেটা হলো বধুয়া আর ডায়মন্ড দিদি। তো এই দুটো সিরিয়াল একটু গিয়ে দেখে এসো। আর যারা অলরেডি দেখো তো তাদের মধ্যে একটু কমেন্ট করে বলো যে কোন দুটো সিরিয়ালের মধ্যে কোনটা ভালো লাগে তোমাদের। আর যারা দেখো না বাট গিয়ে একটু দেখে এসো টাইম করে, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর ডায়মন্ড দিদি তার নতুন ইউনিকের ভিডিও ব্লগার নিয়ে, তো ওটা একটু হলেও ভালো লাগবে। যাই হোক আমি জানি না, সিরিয়াল দেখি না, তো একটু গিয়ে দেখে আসো। কাজের মধ্যে থাকে তাই দেখা হয় না, টাইম পাওয়া যায় না, বাট গিয়ে দেখো আর কোনটা ভালো লাগে আপাতত। আর পরে সিরিয়াল তো নিশ্চয়ই দেখা পাবে তোমরা। তো চলো, আর ফাইনালি যেটা আমি বললাম যে পরে প্রজেক্টে দেখা পাবে জয় আর রানীকে, এটা দাদার নয় বাট আমার কথা। জানি না দাদা কি করবে, বাট দাদা যতটা খুশি দেখে আমার মনে হলো নিশ্চয়ই পরে প্রজেক্টে হয়তো দেখা পাবে, বাট সেটা দাদাই জানে কি করবে। আমি যতটা আন্দাজ তো নিশ্চয়ই দেখা পাবে, আমার এটা আমার কথা, বাট দাদার নয়। এবার দাদা কি করবে সেটা দাদাই জানে। চলো টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এনজয় করো।